নমস্কার বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। সদ্য লোকসভা ভোট শেষ হওয়ার সাথে সাথেই বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া তাদের এক্সিস্ট পোল নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। এরই মাঝে এমন একজনের এক্সিস্ট পোল যা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, বিখ্যাত জ্যোতিষ রাজগুরু গাঙ্গুলির করা একটি প্রেডিকশান। রাজগুরু গাঙ্গুলিকে যারা আপনারা চেনেন, আপনারা জানেন এনার প্রেডিকশান কিন্তু নাইনটি পার্সেন্ট কেসে কিন্তু সাকসেস থাকে। তো বেশি সময় না নষ্ট করে একে একে আপনাদের সামনে তার প্রেডিকশানটি আমরা তুলে ধরব। সর্বপ্রথম কেন্দ্র আরামবাগ, এখান থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আরামবাগ কেন্দ্রটি কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে, এমনটাই উঠে আসছে ওনার ভবিষ্যৎবাণীতে। পরের কেন্দ্র আলিপুরদুয়ার, এখানেও কিন্তু বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছে, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। তার পরের কেন্দ্র আসানসোল, এখান থেকেও কিন্তু বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছে। যদিও বাই ইলেকশনে এই আসনটি তৃণমূল জয়যুক্ত হয়েছিল, কিন্তু এবারে উঠে আসছে বিজেপি এখান থেকে কিন্তু আবার এই সিটটি তাদের দখলে আনতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র বহরমপুর, এখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আবারও একবার ভোটে জিতে দিল্লির সাংসদে যেতে চলেছে, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। চলে আসি পরের কেন্দ্র বনগাঁ, এখান থেকেও কিন্তু গতবারেরই বিজয়ী শান্তনু ঠাকুর আবারও জিততে চলেছেন। পরের কেন্দ্র ব্যারাকপুর, এখান থেকেও কিন্তু গতবারেরই বিজয়ী অর্জুন সিং আবারও তিনি এবারে জয়যুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু উঠে আসছে এই সমীক্ষায়। তবে খুবই ক্লোজ ফাইট হবে, খুবই ক্লোজ ফাইট হবে এবং তিনি বলেছেন এক পার্সেন্ট ভোট হলেও বেশি পেয়ে কিন্তু ব্যারাকপুর থেকে অর্জুন সিংই শেষ হাসি হাসবে। চলে আসি পরের কেন্দ্র বাঁকুড়া, এটি হান্ড্রেড পারসেন্ট ক্লিন সুইপ করবে, এই কেন্দ্রটি কিন্তু বিজেপি জয়যুক্ত হবে, এমনটাই কিন্তু উঠে আসছে তার সমীক্ষাতে। পরের কেন্দ্র বারাসাত, এই কেন্দ্রটি থেকে কিন্তু কাকলি ঘোষদস্তিদার আবারও কিন্তু জয়যুক্ত হতে পারে, এমনটাই কিন্তু উঠে আসছে তার সমীক্ষাতে। অর্থাৎ এখান থেকে কিন্তু তৃণমূল জিততে চলেছে। চলে আসি পরের কেন্দ্র বর্ধমান পূর্ব, এখান থেকে কিন্তু বিজেপির অসীম সরকার জয়যুক্ত হতে চলেছে, এমনটাই উঠে আসছে কিন্তু তার সমীক্ষায়। অসীমবাবুর ভাগ্য কিন্তু খুবই ভালো, উনি যেখান থেকেই দাঁড়ান মোটামুটি কিন্তু তার জয় নিশ্চিত। তাই এবারও কিন্তু বর্ধমান পূর্ব থেকে তিনি ফোটাতে চলেছেন পদ্মফুল, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। চলে আসি পরের কেন্দ্র বর্ধমান দুর্গাপুর, এখান থেকেও কিন্তু বিজেপি দিলীপ ঘোষ ব্যাপক মার্জিনে জিততে চলেছে, এমনটাই উঠে আসছে তার সমীক্ষাতে। চলে আসি পরের কেন্দ্র, খুবই ইম্পর্টেন্ট কেন্দ্র বসিরহাট, এখান থেকেও কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে, অর্থাৎ রেখা পাত্র কিন্তু জিততে চলেছে, এটা পরিষ্কার তিনি জানিয়ে দিলেন। এই কেন্দ্রটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বসিরহাটকে কেন্দ্র করে অন্যান্য অনেক কেন্দ্রতে কিন্তু তার রিয়াকশান কিন্তু একটা পড়তে চলেছে, এমনটা তিনি ভবিষ্যৎবাণী করেছেন। চলে আসি পরের কেন্দ্র বীরভূম, বীরভূমে কিন্তু বিজেপির ক্যান্ডিডেটটা বদল হওয়ার কারণে দেবতনু ভট্টাচার্য কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছেন, ওনার ভাগ্য কিন্তু খুবই সাথ দেবে এমনটাই বলছেন উনি, অর্থাৎ এখান থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে।
চলে আসি পরের কেন্দ্র বিষ্ণুপুর। এখান থেকে কিন্তু বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছে, অর্থাৎ সৌমিত্র খাঁ কিন্তু আবারও একবার দিল্লিতে যেতে চলেছে, এমনটাই উঠে আসছে এনার সমীক্ষাতে। চলে আসি পরের কেন্দ্র বোলপুর। এখান থেকে কিন্তু অসিত কুমার মাল তৃণমূলের প্রতীকে আবারও জয়যুক্ত হতে চলেছেন, এমনটাই কিন্তু বলছেন বিখ্যাত জ্যোতিষী রাজগুরু গাঙ্গুলি। এরই মাঝে দর্শক বন্ধুরা বলে রাখি, আমাদের চ্যানেলে একটি কুইজ কন্টেস্ট করা হয়েছে, ওপরের আই বটনের ভিডিওটি অবশ্যই একবার দেখবেন। এখানে কিন্তু সঠিক জাজমেন্ট আপনারা যদি করতে পারেন, নগদ পাঁচ হাজার টাকার পুরস্কার আপনারা পেয়ে যেতে পারেন। চলে আসি পরের কেন্দ্র কোচবিহার। এখান থেকেও কিন্তু বিজেপি জিততে চলেছে এই আসনটি, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। তারপরের কেন্দ্র দার্জিলিং, এখানেও তাই বিজেপি কিন্তু পরিষ্কারভাবে এই আসনটি জিততে চলেছে। চলে আসি পরের কেন্দ্র ডায়মন্ড হারবার। এই কেন্দ্রটি থেকে কিন্তু আবারও একবার জয়যুক্ত হতে চলেছে তৃণমূলের হেভিওয়েট ক্যান্ডিডেট অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলে আসি পরের কেন্দ্র দমদম। দমদম কিন্তু এবারে একটা চেঞ্জ হতে চলেছে, এমনটাই তিনি বলতে চাইছেন। অর্থাৎ দমদম থেকে কিন্তু এবারে প্রথমবারের জন্য বিজেপি জিততে চলেছে। যদিও এর আগেও দমদম থেকে বিজেপি জিতেছে, কিন্তু তিনবারের সাংসদ সৌগত রায়কে হারিয়ে দমদম থেকে কিন্তু জিততে চলেছেন শীলভদ্র দত্ত। চলে আসি তার পরের কেন্দ্র ঘাটাল। এই আসনটি থেকেও কিন্তু এবারে প্রথমবারের জন্য জিততে চলেছে বিজেপির হিরণময় চট্টোপাধ্যায়, এমনটাই করছেন তিনি সমীক্ষা। অর্থাৎ দেব কিন্তু হারতে চলেছে, এটা কিন্তু তিনি বলতে চাইছেন। চলে আসি পরের কেন্দ্র হুগলি। খুবই ক্লোজ ফাইট হতে চলেছে এই আসনটিতে। তুল্যমূল্য বিচার বিবেচনা করে তিনি বলেছেন একটি ভোট হলেও কিন্তু লকেট চ্যাটার্জি এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। অর্থাৎ তার সমীক্ষায় হুগলি কিন্তু রচনা ব্যানার্জি হারতে চলেছে, এমনটাই তিনি বলতে চাইছেন। চলে আসি পরের কেন্দ্র হাওড়া। হাওড়া কেন্দ্রটিও তাই খুব ক্লোজ ফাইট হবে তিনি বলছেন, এবং সামান্য কিছু ভোট বেশি হলেও খুব অল্প মার্জিনে প্রসূন ব্যানার্জি এখান থেকে কিন্তু জিততে চলেছে, এমনটাই তিনি প্রিডিকশান করছেন। চলে আসি পরের কেন্দ্র যাদবপুর। এটিও তাই খুব ক্লোজ ফাইট হবে, খুবই ক্লোজ ফাইট হবে, কিন্তু শেষ হাসি হয়তো সায়নই জিতবে, এমনটাই তিনি বলতে চাইছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু তৃণমূল জিততে চলেছে, এমনটাই তার প্রিডিকশানে উঠে আসছে। চলে আসি পরের কেন্দ্র জলপাইগুড়ি। এখান থেকেও কিন্তু গতবারেরই সাংসদ বিজেপির, এবারও কিন্তু তিনি জিততে চলেছেন, এমনটাই কিন্তু উঠে আসছে তার সমীক্ষায়। তবে মার্জিন কিন্তু আগের বারের মতন হবে না, এমনটা তিনি বলেছেন, একটু কমবে। চলে আসি পরের কেন্দ্র জঙ্গিপুর। জঙ্গিপুরে কিন্তু তৃণমূল আবার জিততে চলেছেন, আগের বারেরই সাংসদ এবারেও তিনি জিততে চলেছেন খলিলুর রহমান, তিনি এবারেও কিন্তু জঙ্গিপুর থেকে জিততে চলেছেন, তবে মার্জিন কিন্তু অতটা হবে না, একটু কমবে, সেটাও তিনি বলেছেন। চলে আসি পরের কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকেও কিন্তু খুব ক্লোজ ফাইট হবে, তবে শেষ হাসি কিন্তু বিজেপি হাসবে, এমনটাই কিন্তু তিনি প্রেডিকশান করছেন। অর্থাৎ ঝাড়গ্রাম থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে।
চলে আসি পরের কেন্দ্র জয়নগর। জয়নগর কেন্দ্র থেকেও কিন্তু তৃণমূল আবারও একবার সাংসদ পেতে চলেছে, অর্থাৎ জয়নগরটা কিন্তু তৃণমূল থেকে জিততে চলেছে, অর্থাৎ প্রতিমা মণ্ডল আবারও কিন্তু একবার সাংসদে যেতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র কাঁথি। কাঁথি থেকে কিন্তু প্রথমবারের জন্য পদ্মফুল ফোটাতে চলেছে শুভেন্দু অধিকারী, এমনটাই কিন্তু তিনি বলছেন। অর্থাৎ সৌমেন্দু অধিকারী কিন্তু এই কেন্দ্র থেকে জয়যুক্ত হতে চলেছে প্রথমবারের জন্য, এমনটাই কিন্তু তিনি প্রিডিকশন করেছেন। চলে আসি পরের কেন্দ্র কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কেন্দ্র এবং অবশ্যই রাজগুরু গাঙ্গুলির নিজের কেন্দ্র। তিনি এই কেন্দ্রটি থেকে মালা রায়কে কিন্তু একটু হলেও এগিয়ে রাখছেন, কারণ তিনি অনেকটাই মানুষের সাথে মিশে থাকতে পছন্দ করেন, এমনটাই তার বক্তব্য। অর্থাৎ এখান থেকে কিন্তু তৃণমূল জিততে চলেছে, এমনটাই তিনি সমীক্ষা করেছেন। চলে আসি পরের কেন্দ্র কলকাতা উত্তর। কলকাতা উত্তর থেকে কিন্তু এবারে একটা পরিবর্তনের হাওয়া উঠেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু তাপস রায় প্রথমবারের জন্য কলকাতা উত্তর থেকে বিজেপি জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগর নিয়েও কিন্তু তিনি একদম পরিষ্কার মতবাদ দিয়েছেন, এখান থেকে কিন্তু অমৃতা রায়, রাজমাতা অমৃতা রায় কিন্তু জিততে চলেছেন, অর্থাৎ বিজেপি এখান থেকে কিন্তু জিততে চলেছে, এটা কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। চলে আসি পরের কেন্দ্র মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ কেন্দ্রটা কিন্তু খুব ক্লোজ ফাইট হতে চলেছে, তবে সামান্য কিছু মার্জিনে হলেও ঈশা খান চৌধুরী কংগ্রেসের ক্যান্ডিডেট, অর্থাৎ গনি খান চৌধুরীর পরিবারের সদস্য, এবারে কিন্তু তিনি জিততে চলেছেন, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। চলে আসি পরের কেন্দ্র মালদা উত্তর। মালদা উত্তরে কিন্তু গতবারেরই সাংসদ খগেন মুর্মু বিজেপির প্রতীকে, এবারেও কিন্তু তিনি জিততে চলেছেন, এমনটাই উঠে আসছে তার সমীক্ষায়। চলে আসি পরের কেন্দ্র মথুরাপুর। মথুরাপুর থেকে কিন্তু প্রথমবারের জন্য পদ্মফুল ফুটতে চলেছে, অর্থাৎ অশোক পুরকায়েত কিন্তু এই আসনটি থেকে জিততে চলেছে, এটা কনফার্ম তিনি বলে দিয়েছেন। এর পরের আসন মেদিনীপুর। এখান থেকেও কিন্তু আবারও একবার বিজেপি জয়যুক্ত হতে চলেছে। গতবারে কিন্তু এখান থেকে দিলীপ ঘোষ একটি ভালো মার্জিন পেয়েছিলেন, তবে মার্জিনটা হয়তো তেমনটা না হলেও অগ্নিমিত্রা পাল কিন্তু এবারেও জিততে চলেছে, অর্থাৎ বিজেপি এখান থেকে জিততে চলেছে, এমনটাই তিনি সমীক্ষা করছেন। চলে আসি পরের কেন্দ্র মুর্শিদাবাদ। এটি কিন্তু একটু ত্রিমুখী লড়াই হতে চলেছে এই কেন্দ্রটি থেকে, কিন্তু শেষ হাসি অবশ্যই কিন্তু আবু তাহের খান তৃণমূলের প্রতীকে আবারও জিততে চলেছেন, এমনটাই কিন্তু তিনি মনে করছেন। তবে মার্জিন কিন্তু খুব কম হবে, কিন্তু খুব ক্লোজ ফাইট কিন্তু এই কেন্দ্রটি থেকে সবাই একটা দেখতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র পুরুলিয়া। এই কেন্দ্রটি থেকেও কিন্তু বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো বিপুল ভোটে কিন্তু জয়যুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু তিনি করেছেন সমীক্ষা। চলে আসি পরের কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জেও কিন্তু খুব ক্লোজ ফাইট হবে, তবে শেষ হাসি কিন্তু বিজেপির কার্তিক পাল জিততে চলেছেন, এমনটাই তিনি সমীক্ষা করেছেন। চলে আসি পরের কেন্দ্র রানাঘাট। রানাঘাট থেকে কিন্তু জগন্নাথ সরকার বিজেপির প্রতীকে হান্ড্রেড পার্সেন্ট জিততে চলেছেন, এমনটাই তিনি প্রিডিকশন করেছেন। চলে আসি পরের কেন্দ্র শ্রীরামপুর। শ্রীরামপুরে কিন্তু একটি ত্রিমুখী লড়াই হতে চলেছে এবং এই কেন্দ্রটি খুবই রোমাঞ্চকর হতে চলেছে তিনি বলেছেন। তবে কল্যাণ ব্যানার্জিকে কিন্তু ডোমজুড় কেন্দ্রটি কিছু সামান্য হলেও কিন্তু অ্যাডভান্টেজে রেখেছে এবং শেষ হাসি হয়তো ওই ডোমজুড় কেন্দ্র থেকেই উনি বেরোতে পারেন, এমনটাই তিনি বলেছেন। অর্থাৎ এখান থেকে কিন্তু টিএমসি জিততে চলেছে, কিন্তু মার্জিন খুবই কম, খুবই সামান্য মার্জিনে কিন্তু কল্যাণ ব্যানার্জি আবারও জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র তমলুক, একটি হেভিওয়েট কেন্দ্র, আপনারা সবাই জানেন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখান থেকে লড়াই করছেন। তবে তিনি কিন্তু একটি ব্যাপক মার্জিনে এখান থেকে লিড নেবেন এবং পরিষ্কার তিনি জিতবেন, এমনটাই কিন্তু তিনি সমীক্ষায় তুলে ধরেছেন। পশ্চিমবঙ্গের শেষ কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়ায় কিন্তু অবশ্যই তৃণমূলের সাজদা আহমেদ জিততে চলেছে এবং হান্ড্রেড পার্সেন্ট তিনি জিতবেন, এমনটাই তিনি প্রেডিকশান করেছেন। অর্থাৎ বিয়াল্লিশটি আসনের মধ্যে সার্বিক রেজাল্ট গিয়ে কী দাঁড়ালো সেটা একবার দেখে নিই। অর্থাৎ বিজেপি কিন্তু ফাইনালি উনতিরিশটি আসন পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে আসতে চলেছে, এমনটাই তিনি বলছেন। তৃণমূল আসন সংখ্যা কিছুটা কমিয়ে বাইশ থেকে এগারো, অর্থাৎ পুরো অর্ধেকে চলে আসতে পারে। বিজেপি কিন্তু সেই জায়গাতে অনেকটাই বেটার রেজাল্ট করবে। আর কংগ্রেস যে দুটো সিট গত বছরে ছিল দু হাজার উনিশে, সেই দুটো সিটকেই ধরে রাখতে পারে, এমনটাই কিন্তু উঠে আসছে তার সমীক্ষায়। তবে অবশ্যই এটি একটি সমীক্ষা মাত্র, ফাইনাল রেজাল্ট কিন্তু আমরা চার তারিখে বিকেলের পর মোটামুটি জানতে পারবো কতটা প্রেডিকশান তার মিলল। তবে তার প্রেডিকশান কিন্তু নাইনটি পার্সেন্ট কেসে সঠিক হয়। তো দেখা যাক বন্ধুরা কি হয়। অবশ্যই আপনারা আপনাদের কেন্দ্রের মূল্যবান বক্তব্যটি জানাবেন যে আপনার কেন্দ্রে কি হতে চলেছে বা কে এগিয়ে রয়েছে, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি নজর রাখবো আপনাদের কমেন্টে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।